একজন নারী যখন প্রথম মা হয়, সেই মুহূর্তে স্বামীকে সবথেকে বেশি প্রয়োজন কেন? এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। মা হওয়া একজন নারীর জীবনের সবথেকে সুন্দর একটা মুহূর্ত, সময়, যাই বলেন না কেন, কিন্তু এই মা হওয়াটা একটা মেয়ের জীবনের সবথেকে কঠিন আর চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি। প্রথমবার মা হওয়ার সময় নারীর শরীর, মন ও জীবনযাত্রায় বিশাল একটা পরিবর্তন চলে আসে। আর নারীর এই পরিবর্তনের সময় তার পাশে সবথেকে বেশি প্রয়োজন তার স্বামীর ভালোবাসা, যত্ন, সহযোগিতা, মানসিক সমর্থন। নতুন একটা জীবনের সূচনা, নতুন দায়িত্বের বোঝা। প্রথমবার মা হওয়ার আনন্দটা যেমন অসীম, তেমনই এটা ভয় আর অনিশ্চয়তায় ভরা থাকে। একটি ছোট্ট প্রাণের দায়িত্ব এক মুহূর্তে বদলে দেয় পুরো জীবন। রাত জাগা সেই নবজাতকের কান্না, স্তন্যপান করানো, নিজের শরীরের ক্লান্তি, সবকিছু মিলিয়ে একজন নতুন মা এক অবর্তনীয় যাত্রার মধ্য দিয়ে যাত্রা শুরু করে। ঠিক এই সময়ে যদি তার পাশে একজন দায়িত্বশীল, সহানুভূতিশীল আর যত্নশীল একটা স্বামী থাকে, তাহলে ওই নারীর পুরো জীবনের অভিজ্ঞতাটা অনেক সহজ হয়ে যায়। একটা নারীর জীবনে কিন্তু স্বামী প্রথম বন্ধু, প্রথম সাহস। একজন নারী যখন গর্ভধারণ করে তখন থেকেই তার শরীরের পরিবর্তন শুরু হয়ে যায়। অনেক সময় এমনও হয় নিজের ভেতরে কি চাইছে বা কি চলছে সেই অনুভূতিগুলো কাউকে বলে বোঝাতে পারে না। মা হওয়া মানে কিন্তু শুধু সন্তান জন্ম দেওয়া এমনটা নয়, এই মা হওয়া তার নিজের একটা সত্তার নতুনভাবে জন্ম দেওয়া। আর এই সময়ে স্বামী যদি তার মনের কথাগুলো শোনে, বোঝার চেষ্টা করে তার কথাগুলো, তাহলে তার মনে ভরসার জন্ম নেয় নতুন করে। প্রসবের পরে সাধারণত একজন নারী শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে। ওই সময় তার প্রয়োজন হয় বিশ্রাম, শারীরিক যত্ন, মানসিক সমর্থন। সন্তান সামলানো, নিজের যত্ন নেওয়া এবং নতুন করে জীবনের সাথে খাপ খাওয়ানো, এই সব কিছুই সহজ হয়ে যায় যদি পাশে মেয়েটার স্বামীকে পায়। স্বামীর ছোট্ট ছোট্ট কাজগুলো ওই মুহূর্তে নারীর মনে বিশাল একটা স্বস্তি এনে দেয়। অনেক সময় দেখা যায় অনেক পুরুষেরাই ভেবে থাকে নবজাতকের যত্ন নেওয়ার দায়িত্ব শুধুমাত্র মায়েদের, কিন্তু বাস্তবে যখন স্বামী এসে ছোট ছোট দায়িত্বগুলো কাঁধে তুলে নেয়, ঠিক তখনই একজন মা সব থেকে বেশি স্বস্তি বোধ করে থাকেন। রাত জেগে সন্তানকে একটু দোল দেওয়া, স্ত্রীর জন্য খাবার একটু গরম করে দেওয়া, স্ত্রীর অনুভূতি বুঝে স্ত্রীর পাশে একটু বসে থাকা, মাঝে মাঝে তাকে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেওয়া, এই ছোট ছোট কাজগুলো একটা মায়ের মনে অনেক স্বস্তি এনে দেয়, শান্তি এনে দেয়। একটা সুস্থ পরিবার গড়তে স্বামীর ভূমিকা অপরিসীম। একটা সুখী পরিবার গড়ার জন্য স্বামী এবং স্ত্রীর সম্পর্ক অনেক সুন্দর আর দৃঢ় হওয়া প্রয়োজন। সন্তান জন্মের পর আমাদের সমাজে অনেক পুরুষ তাদের স্ত্রীদেরকে অবহেলা করতে শুরু করে, কিন্তু যারা দায়িত্বশীল, একজন দায়িত্বশীল স্বামী এই মুহূর্তে তার স্ত্রীকে আরও বেশি করে ভালোবাসেন এবং বেশি করে সময় দেন। একজন নারী যখন মা হন তখন তিনি নতুন জীবনের পথে একা চলে না, তার প্রথম সাহস হিসেবে, প্রথম শক্তি হিসেবে থাকে তার সাথে তার স্বামী। একজন পুরুষের উচিত এই বিশেষ সময় তার স্ত্রীর পাশে থাকা, তাকে বোঝা, তার কষ্টগুলো লাঘব করা, একসঙ্গে সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন দেখা। কারণ একটা সুখী মা মানেই একটা সুখী পরিবার, আর একটা সুখী পরিবারই গড়ে তোলে সুন্দর একটা ভবিষ্যৎ।